অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজ ফিরের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে কিনা নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা উলামায়কেরা এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আরেকটা এটা আরেকটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেব এইনও নন আমরা তালেবেইন বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাশ আল্লাহ নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কে রাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তো বা ইল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থায় আনতে পারছি যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতেও হাজার গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের উস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছেন তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা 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 এটাকে এড়িয়ে যাই যোগ্য মানুষের সামনে ঠেলে দেই। কিন্তু রাষ্ট্র একটা বিশাল কাজ যার মধ্যে মানে ভাগ্য বলতে জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় কি ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদুরা এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো ইনশাল সেইভাবে আমরা ইনশাল অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ আল্লাহ আজ হোক আর রাষ্ট্র চালাবো এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাবদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেবের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিবো আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় বলছিলেন কি না তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নাই কিন্তু অমুসলিম হয় যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে কথা বুঝাতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুবহানাল্লাহ আর এই মানব সভ্যতার শেষ হবে একজন ইমামুন আয়দুল খালিফার হাত তিনি কে ইমামুন মাহাদি এবং ইসা আল ইসলাম তারা সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষ হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের হাতে বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফত এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার থেকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুয়তের আদলে খেলাফা আসবে ইনশাল এখন আমরা জানলাম যে খেলাফা দিয়ে শুরু হয়েছে খেলাফা দিয়ে শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা আমরা মাঝখানে আসলে কি করতেছি না আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলে কার এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় আর কিছু মানুষ তো বোঝার কোশিশও করে না কিছু আছে অবুস যাদেরকে বুঝানো যায় আর কিছু না বুঝ যতই বুঝান বুঝবেন এটা কি বলা হয় এটা কি বলা হয় না কখনোই বুঝবে না সুমন বুকমন এরকম আর কি এর কথা হচ্ছে দাওয়াত তো দিতে হবে আমাদেরকে বুঝুক আর না বুঝুক আমরা কি করবো দাওয়াত দিব না সাল্লাহ আলী হাসালাম আবু জাহেল আবুল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন না ওদবা সাহেবাদেরকে দাওয়াত দিয়েছেন না তারা কেউ মেনেছে কেউ মানে নাই ওমর রাজি আল্লাহ হানহু দাওয়াত কবুল করেছেন হামজা রাজি আল্লাহ হানহু দাওয়াত কবুল করেছেন খালেদ বিন বালিদ দাওয়াত কবুল করেছেন কিন্তু দেখা গেছে আবু জাহেল আবুল আহবা সাহেবা আসনাক বিন শেরিক দাওয়াত কবুল করে নাই কিন্তু আমাদের দাওয়াতটা সব মহলেই প্রচার করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো দান করেন শুধু পলিটিশিয়ান না বরং প্রশাসনে যারা আছি আমরা প্রশাসনে যারা আছেন গোয়েন্দা সংস্থা যারা আছে যারা আপনার বুদ্ধিজীবী বলে দাবি করেন যেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্টস সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়ারটা দিতে হবে শুধুমাত্র আমাদের দাঁড়িয়ে মানুষদের মধ্যেই দাওয়াতটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজ একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ পাকে আমাদের সব মহলে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে তাওহিদ বুঝাতে পারি রেসালাত বুঝাতে পারি আখেরাত চেনাতে পারি সেরিয়া আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগত এই এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের যোগ্যতা আছে তাদের সেই ম্যাচিউরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমার হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা আজ হোক কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো কুফার শক্তির সাথে আমাদের কখনো কনফ্লিক্ট হয় তাহলে সামনে কারা থাকবে তাদেরকেই তো রাখতে হবে এই জন্য দাওয়া তাদেরকেও দিতে হবে অবশ্যই এই দাওয়ারটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামায় গেরাম একমত হন যে আসলে সব মহলে দাওয়াতটা এভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই ছেলে বসেও দাওয়াতে কাজ করব জেলখানায় চলে গেলে ওখানেও আমি দাওয়াতে কাজ করব এটাও শুন তো এটাও তো শুন মানে এভাবে দাওয়াতে কাজ করলে অনেক ফলাফল হয় ফলাফল আসে এখন বাংলাদেশে বহু আর্মি অফিসার মেজর কর্নেল র্যাবের অফিসার তবা করে ফিরে ভাইরা দেখবেন অনেকে কঠিন প্র্যাকটিসিং মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিতে কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছি আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাঁচবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র করার চেষ্টা করবো এবং একটা পথ পদ্ধতি আমাদের সামনে স্পষ্ট আছে আমাদের কাছে পশ্চিম থেকে পশ্চিম মতবাদ থেকে পথ পদ্ধতি নেওয়া লাগবে না আমাদের কাছে পথ পদ্ধতি একদম স্পষ্ট রূপরেখা আমাদের কি স্পষ্ট আছে আমাদের গোপন কোনো এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট আমাদের সামনে নবী সাল আলী হাসান রুসুয়াদুল হাসানা আছে এবং তার সিরাদ মোবারক আমাদের সামনে আছে ওইটা ধরে ধরে আমরা পথ চলবো ইনশাল দেখবেন ইনশাআল্লাহ তাহলে একদিন না একদিন আল্লাহ বাকের জমিন আল্লাহর দিন কায়ম হবে আল্লাহ আমাদের সবাইকে ওই কাফেলায় যেন কবুল করে না এখন এটা যে প্রাচীন মতবাদ এটা বুঝলাম তো এখন আপনারা আমাকে উত্তর দেন দেখি অনেক তো বলে ফেললাম এখন নুহ আলহ ইসলাম কি আল্লাহর খলিফা ছিলেন না তিনি কি কোন শয়তানি মতবাদ চালু করেছিলেন বিল্লাহ ইব্রাহিম আলহ ইসলাম তিনি কি মানব রচিত আইন চালু করেছিলেন নবী মৌসা আলহ ইসলাম ইসাব মারিয়াম আমাদের নবী মুহাম্মদ সাল আলী তিনি কি মানব রচিত বিধান চালু করেছিলেন নাকি আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন আমাদের সমাজের মানুষরা এতই পাক্কা মুসলমান মাসাল্লাহ এত পাক্কা মুসলমান যে নামাজের পদ্ধতিতে সে এক চুল ছাড় দিতে চায় না একদম একশো পার্সেন্ট সুন্নামাফিক নামাজ পড়তে হবে তার সহি নামাজ ঠিক আছে সহিরও তো অনেক ধরন আছে ভেরিয়েন্ট আছে কিছু আছে আবার সহি সুরতেই জয়ীফ ঠিক আছে বলতেছে সহি ওইটাই যে আবার একটা জয়ী ফাঁকি দেয় ওটা সে বুঝতে পারতেছে না ওইটা আলোচনা না আমাদের কথা হচ্ছে আমরা নামাজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় খুব সতর্ক যে একশো পার্সেন্ট আমি নবী সাল্লাহ আলী হাসাল্লামের সুন্না নামাজ পড়তাম কিন্তু সেই নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের সুন্না মোতাবেক শিক্ষা ব্যবস্থা করা যায় না তারপরে সংস্কৃতি সাজানো যায় না ওই নবীর সুন্না অনুযায়ী অর্থনীতি সাজানো যায় না ওই নবীর সুন্না অনুযায়ী রাষ্ট্র সাজানো যায় না রাজনীতিও করা যায় এই যে একটা জাহালাত দেখেন কত মুসলিম কত পাক্কা মুসলমান আমরা আমাদের চেয়ে বড় মুসলমানকে আসা থেকে পৃথিবীতে কোথাও বলেন যারা ব্যক্তি জীবন একদম চুল ছেড়া সুন্নতের অনুসরণ করতে চায় নামাজে রোজায় হজে জাকাতে এমনকি যারা তাগুত যারা কুফ্ডে দাসত্ব করে যারা ভারতের দালালি করেছে যারা পশ্চিমাদের দাসত্ব করেছে এরাও যদি ওমরা করতে যায় আমাদের কাছেই মাসালা জিজ্ঞাসা করবে এই মশালাটাকে এইভাবে ওইটাকে এইভাবে এটা কেমন করে সেটা কেমন করে ওইখানে সে কোনো ছাড় দিতে রাজি না বিষয়টা তাই না কিন্তু সেই ব্যক্তি যখন আবার অফিসে বসছে চেয়ারে ব্যাংকের চেয়ারে বসছে সুদ আর সুদ সুদ আর সুদ সুদ আর সুদ ওই ব্যক্তি যখন সমাজের নেতা তখন দেখবেন দুনিয়ার সব মানব রচিত বিধান দিয়ে সে সমাজ পরিচালনা করার চেষ্টা করতেছে ওই ব্যক্তি সাংস্কৃতিক অঙ্গনে দেখেন ভারতীয় সংস্কৃতি বিজাতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতির দাসত্ব করে ওই ব্যক্তি আবার দেখেন রাজনীতি করতে গিয়েছে সব ওই জাতীয়তাবাদ না হলে ওই গণতন্ত্র না ওই কি কমিউনিজম আর ওই যে তথাকথিত একটা আছে ধর্মনিরপেক্ষতাবাদ চার ধর্ম মিলে এক এগুলো বিল্লাহি বিতা এইগুলো নিয়ে এই মতবাদগুলো নিয়ে আরেকদিন কথা বলবো চালা এগুলো প্রত্যেকটা মতবাদের মধ্যেই মারাত্মক রকমের কিছু কিছু কুফর আছে এবং শিখ আছে আর ডেমোক্রেসি বলতে তারা যেটা বুঝাচ্ছে আর প্রকৃত ডেমোক্রেসি আসলে এমন নয় তারা যেটা চর্চা করছে এটা হচ্ছে একটা তথা কথিত গণতন্ত্র এটা প্রকৃত গণতন্ত্র নয় এটা প্রকৃত গণতন্ত্রের উদাহরণ নিতে চান যে জনগণের উপর ন্যায় বিচার করা হবে তাদের অধিকার নিশ্চিত করা হবে তাহলে সবচেয়ে জাজল্যমান দৃষ্টান্ত হচ্ছে মদিনা মদিনা রাষ্ট্র রাষ্ট্র ওখানে কি জনগণের উপর জুলুম হয়েছে জনগণ মত প্রকাশ করে নাই মত প্রকাশের স্বাধীন ছিল না এমনকি উমর আদি আল্লাহ মানহ মতো মানুষ দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন একজন মিম্বর মিম্বরের সামন থেকে বলে বসলেন যে আপনার গায়ে দুইটা জামা কেন আমাদের গায়ে একটা জামা আপনি আগে অ্যানসার দেন জবাব দেন যে আপনার গায়ে দুটো জামা কিভাবে আসলো তারপরে খুদ্া শুরু করেন তারপরে খুদ্া শুরু এইরকম কি আমাদের রাষ্ট্রের মতো সম্ভব গণতন্ত্র যদি বলতে চান তাহলে ওমর আদি আল্লাহ এই স্টেটমেন্ট শুনেন তিনি বলেছিলেন ইরাকের ফোরাত নদীর তীরেও যদি কোনো ছাগলের বাচ্চা ছাগলের বাচ্চা যদি না খেয়ে মারা যায় আমি ওমর ভয় করি যে আল্লাহ বাকি আমাদের দিন আমাকে জবাব দিয়ে তাহলে কোনটাকে আপনি গণতন্ত্র বলছেন কোনটাকে ইনসাফ বলছেন পৃথিবীর কোন অমুসলিম পর্যন্ত অস্বীকার করতে পারবে না উমর রাজিউল্লাহর দশ বছরের খেলাফত ছিল বিশ্বের শ্রেষ্ঠ শাসন ব্যবস্থার একটা কেউ অস্বীকার করতে পারবে তারপরেও সেটা আমরা মানছি খাতা কলমে লিখছি পরীক্ষা পাশের জন্য লিখছি বাস্তবে কোনো ইমপ্লিমেন্ট নাই ইমপ্লিমেন্টের প্রশ্ন আসলেই ভয় দেখানো হয় আমাদের সাথে আল্লাহ আছেন আমাদের সাথে রাসূলের সুন্না আছে আর আমরা তো জীবন দেওয়ার জন্যই জন্ম নিয়েছি আমরা তো একটা শাহাদাতের জন্য সারা দিনরা দোয়া করতে থাকি আল্লাহর কাছে তাহলে কাকে ভয় পাচ্ছি আমরা আর যাদের সাথে আল্লাহ থাকে তাদেরকে কোনো শক্তি কি পরাজিত করতে পারে ওই রোমানদেরকে মুসলিমরা রাসূলুল্লাহ আলাইহিস সালামের যুগের পরে পরাজিত করে নাই মোতার যুদ্ধে यरমুকের যুদ্ধে ওই পারস্য সম্প্রদায়কে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সাঈদ নবী পরাজিত করেন নাই তাহলে কাদেরকে ভয় করি আমরা এই মুশরিকদের কথা বলছেন ওই দালাল দালালরা ছাড়া তাদের অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না আমাদের দুশ্চিন্তার জায়গা কাফেরদের না আমাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে মোনাফেকরা আমাদের দুশ্চিন্তার জায়গা কুফাররা নয় বরং আমাদের দুশ্চিন্তার জায়গা কোনটা মোনাফেকরা এই মোনাফেক মুক্ত দালাল মুক্ত সমাজটা গড়েন দেখবেন যে ইসলামী শরিয়া অর্ধেক কায়ে হয়ে গেছে কিন্তু এটাও তো আমরা ব্যর্থ হলাম এখন পর্যন্ত দেখছি যে সব জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে তাই না সবার আগে উচিত ছিল এই কেসাস গুলো বাস্তবায়ন করা ও কেসাস শব্দই তো মানুষ শুনে নাই বুঝে না জানে না নামাজ জিজ্ঞাসা করলে নামাজ বুঝে রোজা বললে রোজা বুঝে সং বললে সং বুঝে জাকাত হয়তো বুঝে কিছুটা সলাত বুঝে তার আবি বুঝে কেসাস বুঝে না কেসাস মানে মুগ্ধ মুগ্ধকে যে হত্যা করেছে তাকেও হত্যা করতে হবে নাম কেসাস এই ভাষায় কথা বলা দরকার ছিল আমাদের খুনের বিচার এইসব শব্দ বাদ দেন শব্দগত বিপ্লবের দরকার শব্দগত বিপ্লবের দরকার আছে ভাষাগত আদর্শের বিপ্লবের দরকার আছে ওরা একটা শব্দ বলবে আমাদেরকে কাউন্টার শব্দ বলতে হবে ওরা যদি বলে আমরা ধর্মান্ধ আমাদেরকে বলতে হবে এরা হচ্ছে সেকুলার অন্ধ এরা নাস্তিক অন্ধ এরা বামান্ধ ওরা যদি আমাদেরকে মৌলবাদী বলে আমরা ওদেরকে কাউন্টার শব্দ প্রয়োগ করব ওরা আমাদেরকে বলে কি বলে আর কি কি শব্দ বলে বলেন হ্যাঁ জঙ্গি টঙ্গি বলে আমরা বলবো এরা দালাল এরা কি এরা দালাল ওরা যদি কাউকে জঙ্গি বলে আমরা বলবো সে মুজাহিদ মুজাহিদ ওরা যদি বলে ইসলামী আইন সেগুলো শেখেলে আমরা বলবো ইসলাম চির আধুনিক ইসলাম চির আধুনিক ওরা বলেছে আমাদেরকে যে হত্যার বিচার তো হত্যার বিচার শব্দ তো অতটা মনের মধ্যে আঘাত পড়ে না ক্রিসাস শব্দ আঘাত করে ক্রিসাস আল্লাহর দেওয়া শব্দ চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত জানের বদলে যা এটা কি বাস্তবায়িত হয়েছে আপনারাই বলেন তো এই জুলাই বিপ্লবের পরেও কি হয়েছে অথচ আমরা গতকালকে নিউজে দেখলাম সিরিয়াতে কয়দিন আগে একটা ঘটনা ঘটেছে দেখলেন না যে সিরিয়ার বাসার আল আসাদ পতন ঘটিয়ে মুজাহিদ ভাইরা সেখানে গিয়েছেন এবং সেটা আলহামদুলিল্লাহ সেটাকে আবার পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে